পৃথিবীতে জনসংখ্যা বাড়ছে, বাড়ছে শহরায়ন এবং বাড়তি মানুষের আবাসনের প্রয়োজনে তৈরি হচ্ছে উঁচু উঁচু সব দালান। কিছু কিছু বিল্ডিং এতটাই উঁচু যে মনে হবে তারা যেন আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় মেতেছে। আজকের ভিডিওতে আমরা বিশ্বের সবচেয়ে উঁচু পাঁচটি বিল্ডিং সম্পর্কে জানব। লুটে ওয়ার্ল্ড টাওয়ার, দক্ষিণ কোরিয়া। দুই হাজার ষোলো সালের মার্চে নির্মাণ শেষ হয় দক্ষিণ কোরিয়ার লুটে টাওয়ার ওয়ার্ল্ড, যেটি বিশ্বের উঁচু বিল্ডিংয়ের মধ্যে পাঁচ নম্বরে রয়েছে। এটি দক্ষিণ কোরিয়ার সবচেয়ে উঁচু বিল্ডিং। এর উচ্চতা আঠারোশো উনিশ ফুট। দুই হাজার এগারো সালের মার্চে নির্মাণ কাজ শুরু হওয়া একশো তেইশ তলা বিশিষ্ট বিল্ডিং তৈরির প্রস্তুতি নিতে সময় লেগেছিল তেরো বছর। ভবনটিতে রয়েছে অফিস, দোকান, হোটেল এবং স্টুডিও অ্যাপার্টমেন্ট। ষোলোশো তেত্রিশ ফুট উঁচুতে রয়েছে একটি অবজারভেশন ডেস্ক, যেখান থেকে অসাধারণ দৃশ্য দেখতে পাবেন দর্শনার্থীরা। এই বিল্ডিংয়ে বিশ্বের সবচেয়ে দ্রুততম এলিভেটর ব্যবহার করা হয়েছে। নির্মাতারা বলেন, এই ভবন রিক্টার স্কেলে নয় মাত্রার ভূমিকম্প হজম করে নিতে পারে। Ping an finance centre, চীন। এই ভবনটি বিশ্বের চতুর্থতম উচ্চ ভবন। এই ভবনের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার নয় সালের নভেম্বরে এবং শেষ হয় দুই হাজার সতেরো সালে। চীনের গুয়াংডং প্রদেশের সেনজেনে নির্মিত এই স্কাইক্রেপারটির উচ্চতা উনিশশো পঁয়ষট্টি ফিট। চার লাখ বাষট্টি হাজার স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি একশো পঁয়ষট্টি তলা বিল্ডিংয়ে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং শপিং মল। আঠারোশো চার ফুট উঁচুতে রয়েছে একটি অবজারভেশন ডেস্ক। প্রতিদিন নয় হাজার দর্শনার্থী ঘুরতে আসে এই বিল্ডিংটাতে। Abraj al Bait clock tower, Saudi Arab. Saudi আরবের মক্কায় দুই হাজার বারো সালে নির্মাণ করা হয় বিশ্বের তৃতীয়তম উচ্চতম ভবন আবরাজ আল বাইত। আরও কিছু ছোট বড় বিল্ডিংয়ে বেষ্টিত এই ভবনের উচ্চতা এক হাজার নয়শো বাহাত্তর ফুট। এই বিল্ডিংয়ের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে সবচেয়ে উঁচুতে স্থাপনা করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় ঘড়ি। একশো বিশ তলা বিশিষ্ট এই ভবনে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল, চাঁদ পর্যবেক্ষণ কেন্দ্র, ইসলামী জাদুঘর এবং মসজিদ। এই মসজিদটিতে একসাথে দশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। সাংহাই টাওয়ার, চীন। এই বিল্ডিংটি চীনে অবস্থিত এবং এটি বিশ্বের দ্বিতীয়তম উচ্চতম বিল্ডিং। চীনের সাংহাইয়ের এই স্কাইক্রেপারটির সৌন্দর্য আপনাকে শুধু মুগ্ধই করবে না, আরও একটা বিষয় আপনাকে চমৎকৃত করবে, আর তা হলো এটির নির্মাণ শৈলী। এটি ভূমি থেকে চূড়া অবধি একশো বিশ ডিগ্রি ঘুরে গেছে, আর পুরো ভবনটি যেন মুড়ে দেওয়া হয়েছে কাচ দিয়ে। এই বিল্ডিংয়ের উচ্চতা দুই হাজার তিয়াত্তর ফুট। একশো আঠাশ তলা ভবনটি ব্যবহার করা হচ্ছে অফিস এবং হোটেল হিসেবে। এই ভবনটির মধ্যে রয়েছে আকর্ষণীয় অবজারভেশন, গ্রিন আর্কিটেকচার প্রযুক্তিতে তৈরি। বিল্ডিংয়ে বিদ্যুতের জন্য উইন্ড টারবাইন স্থাপন করা হয়েছে এবং বৃষ্টির পানিও ধরে রাখার ব্যবস্থা রয়েছে। বুর্জ খলিফা সংযুক্ত আরব আমিরাতে এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অবস্থিত। এই ভবনটি বুর্জ খলিফা নামে পরিচিত। এই ভবনটি বিশ্বের সবচাইতে উঁচু ভবন। দুই হাজার চার সালে এই ভবনটি নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় দুই হাজার আট সালে। তিন লাখ চৌত্রিশ হাজার স্কোয়ার মিটার জায়গা জুড়ে এই ভবনটি তৈরি। একশো তেষট্টি তলা এই ভবনটি, তার উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট। এই বিল্ডিংটিতে একসাথে তিরিশ হাজার মানুষের আবাসন, নয়টি হোটেল এবং শপিং মল রয়েছে। চলাচলের জন্য রয়েছে সাতান্নটি এলিভেটর ও আটটি স্কেলেটর। বিল্ডিংটির সামনে তৈরি করা হয়েছে বিশাল আকৃতির লেক পার্ক।